মাননীয় সুপ্রিম কোর্ট তেসরা এপ্রিল যে রায় দিয়েছেন, সেই রায়ের আঠাশ নম্বর পয়েন্টে স্পষ্ট করে বলেছেন, সিবিআইয়ের ডাটা অরিজিনাল বলে ধরা হতো যদি এসএসসির কাছে অরিজিনাল ওএমআর শিট থাকতো অথবা ওএমআর শিটের মিরর ইমেজ থাকতো। কিন্তু নবম, দশম ও একাদশ দ্বাদশের গেজেট অনুযায়ী একুশ নম্বর পয়েন্টে স্পষ্ট করে বলা রয়েছে, প্যানেল প্রকাশিত হওয়ার এক বছর পর ওএমআর শিট ডিস্ট্রয় করা যেতে পারে। সেই অনুযায়ী ওএমআর শিট ডিস্ট্রয় হয়ে গিয়েছে। তাই এসএসসির কাছে অরিজিনাল ওএমআর শিট অথবা ওএমআর শিটের মিরর ইমেজ না থাকার জন্য যে হার্ড ডিস্কগুলি পাওয়া গিয়েছে, সেই হার্ড ডিস্কের তথ্যগুলি অরিজিনাল বলে ধরা হবে না। এবারে দেখুন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কী বলছেন।
চাকরিহারারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিচ্ছে এবং তারা ওখানে গিয়ে মিটিং করবে।
ওই তৃণমূলের দালালরা যাচ্ছে, ওই মেহবুব বলে ছেলেটা নিয়ে যাচ্ছে তো। হ্যাঁ, যে মমতা ব্যানার্জির বন্দনা করছিল এখানে, ও সব ড্রামাবাজি জানা আছে। ও দিল্লি পুলিশ আছে, লাঠির সাইজ আট ফুট। আমি আপনাদের কাছে বর্তমান সমস্যা এবং এই সমস্যার যে জটিলতা আপনারা প্রত্যক্ষভাবে দেখেছেন যে কেন এই জটিলতা তৈরি হলো। এই জটিলতা তৈরি হয়েছে রাজ্যের কার্যত এসএসসি কে ডিফান্ড করে যারা সুপ্রিম ক্ষমতায় আছেন বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জোরে প্রশাসনিক কর্তৃক অর্থাৎ নবান্ন, তারা এই ঘটনার জন্য দায়ী। আপনারা বারে বারে জানেন যে সুপ্রিম কোর্টের হিয়ারিং এ যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করার জন্য একাধিকবার সুযোগ দিয়েছে।
কিন্তু এটা সমাধান কি মানে?
সমাধান কোনো কিছু মানে সমাধান।
সমাধান মমতার কাছে। আপনাদের নির্দিষ্ট দাবিকে সমর্থন করব এবং এখানকার যারা আয়োজক, ব্যবস্থাপক, যারা পরিচালক, তারা যে যে ধরনের সাহায্য যার যার কাছ থেকে চাইবেন, আমরা যদি প্রকৃতপক্ষে আপনাদের দাবিকে সমর্থন করি, সংগতি জ্ঞাপন করি, তাহলে আমরাও সেই সেই সহযোগিতা করে শুধু মুখে নয় মন থেকে যদি আপনাদের সঙ্গে আছি, এটা ভবিষ্যতে প্রমাণ করব। এটাই হোক আমাদের একমাত্র কাম্য।
আগামী সপ্তাহ শুরু হতে চলেছে, আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত। আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন।
থেকে আছে এই আন্দোলনের সাথে। আর আজকে কৌস্তভ বাগচিকে শঙ্কুদেব পণ্ডা, আমরা চিনতে বাকি রেখেছি? দুই শুভেন্দু অধিকারী, চোর চোর চোর।